তেসরা ফেব্রুয়ারি তারিখটি অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী। চোদ্দশো আটষট্টি সালের তেসরা ফেব্রুয়ারি মুদ্রণ যন্ত্রের উদ্ভাবক গুটেনবার্গ প্রয়াত হন। গুটেনবার্গ চোদ্দশো ছাপ্পান্ন সালে জার্মানিতে বিশ্বের প্রথম ছাপাখানার প্রতিষ্ঠা করেন। দু হাজার আঠারো সালের তেসরা ফেব্রুয়ারি ভারতের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল অস্ট্রেলিয়াকে হারিয়ে চতুর্থবারের মতো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের শিরোপা জেতে। প্রায় সত্তর বছর আগে উনিশশো চুয়ান্ন সালের তেসরা ফেব্রুয়ারি প্রয়াগরাজে অনুষ্ঠিত কুম্ভ মেলা চলাকালীন পদপিষ্ট হয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয় প্রায় আটশোরও বেশি ভক্তের।